যে জামাই ছিল তার সাথে video করে উঠছি।
তুমি একটা তার মানে যে তোমার কিছু না তার সাথে তুমি video করে উঠছো, আর সে তার সাথে এখন video করলে তোমার জলে, হ্যাঁ জলে জলে দেখতেই তো কথা কও বোকা
তোমার এখন কি তোমার কালাটা দিয়ে তোমার হয় না? তোমার যে কালা একটা স্বামী তাকে দিয়ে তোমার হয় না?
হয় না?
উঠছো। আমি আমার জামাইয়ের সাথে যে জামাই ছিল তার সাথে video করে উঠছি।
তুমি একটা তার মানে যে তোমার কিছু না তার সাথে তুমি video করে উঠছো, আর সে তার সাথে এখন video করলে তোমার জলে, হ্যাঁ জলে জলে দেখতেই তো কথা কও বোকা
তোমার এখন কি তোমার কালাটা দিয়ে তোমার হয় না? তোমার যে কালা একটা স্বামী তাকে দিয়ে তোমার হয় না?
হয় না?
উঠছো। আমি আমার জামাইয়ের সাথে যে জামাই ছিল তার সাথে video করে উঠছি।
তুমি একটা তার মানে যে তোমার কিছু না তার সাথে তুমি video করে উঠছো, আর সে তার সাথে এখন video করলে তোমার জলে, হ্যাঁ জলে জলে দেখতেই তো কথা কও বোকা।
তোমার এখন কি তোমার কালাটা দিয়ে তোমার হয় না? তোমার যে কালা একটা স্বামী তাকে।
আজকে চরম আকারে খেপে গেল। দেখুন সে কতখানি মানে রেগে গেছে যে সে লাইভে এসে চরম আকারে রাজা আর ভেবলি মৌসুমীর উপর চরম আকারে খেপে গেছে। আপনারা এই ভিডিওটি দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আখি কতটা খেপে গেছে। আখি কিন্তু কখনোই ভেবলি মৌসুমী বা রাজাকে নিয়ে কখনো কোনো ধরনের কথাই কিন্তু বলে না। সে কিন্তু সবসময়ের জন্য চুপচাপ থাকে, রাজার বিষয় নিয়ে সে কখনোই কোনো কথা বলে না। সেই মানুষটা আজকে এই রকম চরম আকারে কেন খেপে গেল? নিশ্চয়ই কোনো কারণ হয়েছে, হয়তো বা ভেবলি আখিকে এমন কোনো কথা বলেছে যার কারণে আখির মাথা গরম হয়ে গেছে। আর সে দেখুন আজ কি রকম রেগে গেছে, সে কিন্তু নিজেকে কন্ট্রোলই করতে পারছে না। তো রাজা মৌসুমী আখিকে নিয়ে এমন কি ধরনের কথা বলল? আখি তো কখনোই ভেবলিকে নিয়ে কোনো ধরনের কথাই বলে না, কোনো ভিডিওতেই দেখি না যে আখি ভেবলি মৌসুমী বা রাজাকে নিয়ে কোনো ধরনের কোনো কথা বলেছে। তো বারবার কেন আখিকে নিয়ে তারা কথা বলে? এমন কিছু বলেছে না বললে তো আর সে এত রেগে যায়নি। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।